আসসালামু আলাইকুম এভরিওয়ান, Cooking & Recipes চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বাই the way, আজকে আমার রেসিপিতে থাকছে শসা রান্নার রেসিপি। আমি এখানে শসাটাকে ভালো করে ছিলিয়ে নিলাম প্রথমে। এরপরে একটা কড়াইতে পানি নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ভিতর থেকে অনেকটা কষ বেরিয়ে এসছে। এরপর আমি আর কোনো ধোবো না, এতে করে শসার স্বাদ অনেকটাই কমে যাবে। এরপর আমি মাঝখান থেকে বোটের কাছ থেকে কেটে নিয়ে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। এরপর আমি তিনটা লম্বা করে স্লাইস করে নেব। আড়াআড়িভাবে আবার আমি 1 ইঞ্চি পরিমাণ করে কেটে নিব। এতে করে সিদ্ধ ঠিকমতো পর্যায়ে হবে এবং আপনি যদি পাতলা কাটেন তাহলে কিন্তু শসাটা একদমই গলিয়ে মিশে যাবে। আমি এভাবে প্রত্যেকটা টুকরোকে স্লাইস করে নিব প্রায় 1 ইঞ্চি পরিমাণে। প্রথমে আমি টুকরোগুলোকে স্লাইস করে নিলাম, 1 ইঞ্চি পরিমাণে নিয়ে নিতে হবে। এই যে আমি এখানে কিন্তু পুরোটা 1 ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি 1 স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন লাল মরিচের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি 1 স্পুন টেলে নেওয়া জিরে গুঁড়ো, আর নিচ্ছি 1 স্পুন ধনিয়ার গুঁড়ো। এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা বুঝিয়ে দিতে হবে। এরপরে আমি এগুলো দিয়ে সব উপকরণ দিয়ে রান্নাটা সেরে নিব। সব উপকরণগুলো এখানেই সাজিয়ে নিলাম। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, চিংড়ি মাছ এবং নিয়ে নিলাম পেঁয়াজের কুচি, রসুনের কুচি। আপনারা চাইলে চিংড়ি মাছটা একটু বড় সাইজের নিতে পারেন, আমি মাঝারি সাইজের চিংড়ি মাছটা কিন্তু নিয়ে নিলাম। ইভেন ফ্রাই প্যানে অয়েল দিয়ে দিলাম সরিষার তেল, আপনারা চাইলে সাদা তেলটাও ইউজ করতে পারেন। প্রথমে দিয়ে দেব পেঁয়াজের কুচি। প্রথমে আমি পেঁয়াজের কুচিটাকে প্রায় 5 মিনিটের মতো ফ্রাই করে নিব। এরপরে দিয়ে দিব রসুনের কুচি। রসুনের কুচি দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দেবো চিংড়ি মাছ এবং কাঁচামরিচ। আমি দুটো উপকরণ একই সাথে ভেজে নেব, এতে করে চিংড়ি মাছটার একটু স্বাদটা পারফেক্ট আসবে এবং কালারটাও ঠিক মতো থাকবে। এখানে আমি যে মশলাটা সাজিয়ে নিয়েছিলাম ওটাই কিন্তু অ্যাড করে দিচ্ছি। আমি এই পর্যায়ে ভালো করে আবার তেলের সাথে একটু নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 স্পুন। এ পর্যায়ে পানি অ্যাড করে দিলাম। পানিটা বেশ কিছুটা কুক করে নিয়ে মশলাটা কষে নেব তেলের উপরে। এরপর দিয়ে দিয়েছি কিউব করে কেটে নেওয়া শসাগুলো। আপনারা কিন্তু চাইলে এই রেসিপিটা বাসায় অবশ্যই করে নিতে পারেন। মাছ মাংসের থেকেও কিন্তু এই রান্নাটা খুবই সুস্বাদু। শসার স্বাদ সারা জীবনই কিন্তু একটু বেশি থাকে। তো আমি এখন ডেকে দিলাম, ডেকে প্রায় 10 মিনিটের মতো কুক করে নিব। এরপরে আবারও আমার এখানে প্রায় 60% কুক হয়ে গেছে। ইভেন এখানে প্রচুর পরিমাণে পানি বেরিয়ে এসেছে, আমি কোনো রকম পানি অ্যাড করবো না। এটা থেকে অনেক পানি বেরিয়ে এসে পানি দিলে কিন্তু এটা টক হয়ে যেতে পারে। আমার 60% কুক হয়ে গেছে, অলমোস্ট এখানে একদমই রেডি, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে বাটিতে ঢেলে দিচ্ছি। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রেস বাটনটি অন করে দিবেন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। তো আবার দেখা হবে পরবর্তীতে নিউ নিউ রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।